আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা এমন এক গভীর রহস্যের দিকে তাকাবো যা হাজার বছর পরেও মানুষের মনকে ভাবিয়ে তোলে। তুর পাহাড়ের প্রকৃত অবস্থান কোথায়? সেই পাহাড় যেখানে নবী মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলার জন্য আরোহণ করেছিলেন, আর যেখানে আল্লাহর নূরের সামান্য এক ঝলকেই মুহূর্তে পাহাড়টি ধুলায় মিশে যায়। কোরআনের বহু সূরায় এই ঘটনার উল্লেখ থাকা সত্ত্বেও আজও মানচিত্রে সুনির্দিষ্টভাবে খুঁজে পাওয়া যায়নি সেই পবিত্র পর্বতটি। কোরআনে বর্ণিত আছে, যখন মুসা আলাইহিস সালাম আল্লাহকে দেখার অনুরোধ করেন, তখন আল্লাহ তার নূরের সামান্য অংশ পাহাড়ের দিকে প্রকাশ করেন এবং সাথে সাথেই তা ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম সেখানেই অজ্ঞান হয়ে পড়েন। এমন এক অসাধারণ ঘটনার আসল স্থানটি কোথায়? এই প্রশ্নই ইতিহাসবিদ ও গবেষকদের যুগ যুগ ধরে ভাবিয়ে তুলছে। ইতিহাসবিদদের মতে তুর পাহাড় নিয়ে দুটি বড় দাবি রয়েছে। প্রথমত, মিশরের সিনাই উপদ্বীপের সেন্ট ক্যাথরিন অঞ্চল, যেখানে একটি প্রাচীন খ্রিস্টান মঠ রয়েছে যা ষষ্ঠ শতাব্দী থেকে দাঁড়িয়ে আছে। অনেকে মনে করেন সেখানেই কোরআনে উল্লেখিত মাউন্ট সিনাই অবস্থিত। অন্যদিকে আধুনিক গবেষকদের একটি দল দাবি করছেন সৌদি আরবের উত্তর পশ্চিমে আল বদ শহরের কাছে অবস্থিত জাবাল আল লাউজ নামের কালো চূড়া বিশিষ্ট পাহাড়টাই আসল তুর পাহাড়। 1980 সালে রন ওয়াট ও রেলফ মাউন্ট এই পাহাড়ের চূড়া আগুনে পোড়া পাথরের মতো দেখতে পেয়ে ধারণা করেন এটাই সেই পাহাড় যেটিতে আল্লাহর নূর পড়েছিল। তবে এখনো পর্যন্ত কোনো প্রত্নতাত্ত্বিক এই দাবিগুলো নিশ্চিত করে প্রমাণ করতে পারেনি। তাহলে কেন তুর পাহাড়ের সঠিক অবস্থান পাওয়া যাচ্ছে না? অনেক ইতিহাসবিদদের মতে মরুভূমির বালু সময়ের সাথে সাথে স্থানগুলোকে ঢেকে ফেলতে পারে। ভূতাত্ত্বিক পরিবর্তনে পাহাড়ের প্রকৃত চিহ্ন হারিয়েও যেতে পারে। এমনকি আগ্নেয়গিরির ক্রিয়ায় মূল ভূদৃশ্য নষ্ট হয়ে যেতে পারে। আর তাফসিরবিদরা বলেন, আল্লাহ চাইলে তার নিদর্শনকে লুকিয়ে রাখতে পারেন, যেন মানুষ অন্ধবিশ্বাসে না পড়ে এবং চিন্তা ও গবেষণার মাধ্যমে সত্যের অনুসন্ধান করে। 2022 সালে ন্যাশনাল জিওগ্রাফিকে প্রকাশিত এক বিশ্লেষণে দেখা যায়, সৌদি আরবের উত্তরে স্যাটেলাইট চিত্রে একটি অস্বাভাবিক কালো শিলাময় অঞ্চল শনাক্ত হয়েছে, যা অনেক গবেষকদের মতে ধ্বংসপ্রাপ্ত সেই পাহাড়ের সম্ভাব্য চিহ্ন হতে পারে। তবে এখনো পর্যন্ত কোনো নির্দিষ্ট বৈজ্ঞানিকভাবে নিশ্চিত তথ্য পাওয়া যায়নি। তাই তুর পাহাড় আজও রহস্যে ঘেরা। তুর পাহাড় মুসলমানদের কাছে শুধু একটি স্থান নয়, এটি আল্লাহ ও বান্দার সরাসরি যোগাযোগের প্রতীক, যেখানে ঈমান, বিনয় ও আল্লাহর মহত্ব সবচেয়ে উজ্জ্বলভাবে প্রকাশ পেয়েছে। এটি মিশরের সিনাই উপদ্বীপে হতে পারে, সৌদি আরবের কোনো নির্জন মরুভূমিতে লুকিয়ে থাকতে পারে, কিংবা এমন কোনো স্থান যা এখনো আমাদের চোখের আড়ালে। আর এই রহস্যটাই যেন তুর পাহাড়ের কাহিনীকে আরও মহিমান্বিত করে তোলেন। মহান আল্লাহ আমাদেরকে ওনার দয়ার সাগরে ভাসিয়ে রাখুক। আজ এ পর্যন্তই, আবারও নতুন কোনো সত্য ঘটনা অবলম্বনে কথা হবে। সে পর্যন্ত সাথেই থাকুন I writer.